এই মুহূর্তে সব করতে বড় খবর, গৌতম দাস ঝন্টু দাসকে দেখে নেবে শুভেন্দুর বসু। শুভেন্দুর বসু যে বিজেপি, যে আপনারা জানেন, যে নেতা আপনারা জানেন, আজকে তুমুল ঝগড়া হয়েছে, সেই দৃশ্য কিন্তু আমি আপনাদের কাছে সরাসরি আপনারা আমার লাইভ চ্যানেলের মধ্যে আপনারা দেখতে পাবেন। ঝন্টুকে বলছে শাহজাহানকে যেভাবে যে অত্যাচার করা হয়েছিল সেভাবে আমরা দেখে নেব। কে বলছে? শুভেন্দুর। আসেন সেই চিত্র দেখুন আজকে কেন সামনে বিধানসভা ভোট, সামনে বিধানসভা ভোট, যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান মতামত জানাবেন। এদেরকে টার্গেট করছে শুভেন্দু বসু, তৃণমূলের কিছু কর্মীকে টার্গেট করছে, এদেরকে শাহজাহানের মতন এদেরকে আমি শাস্তি দেবো, এদেরকে দেখে নেবো। আসেন সেই চিত্র দেখতে থাকুন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন।
শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ।
দাদা, বারুইপুরের নেতারা বলছে আজকে কিছু হয়নি।
क्या कर रहा था? डंडा जब चला रहा था गाड़ी में।
দাদা,
आप लोग को तो जिम्मेदारी है ना हमको प्रोटेक्शन देना, इसलिए आए।
দাদা, বারুইপুরে তৃণমূল নেতারা বলছে আজকে কিছু মারধর হয়নি, কিছু বলছে মারধর করা হয়নি।
গাড়ি কে ভেঙেছে? আমি বাইরে থাকলে আমাকে মারতো। গাড়ির ভিতরে ছিলাম, গাড়িটা দেখেন না, ছবিটা তোলেন না। গৌতম দাস আর জয়ন্ত ভদ্র, আপনাদের অবস্থা শাহজাহানের মতো হবে। কোথায় আমি করবো দুই চোর।
বেরিয়ে যায়, বেরিয়ে যায়।